Hello everyone, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. শুরুতেই দেখতে পাচ্ছি রেডি, আমরা দুজনই বেরিয়ে পড়েছি, একটু যাব সাউথ ত্রিপুরার দিকে, আমার মামার বাড়ির দিকে। সকালবেলা থেকে ব্লগটা শুরু করতে পারিনি, খুব তাড়াহুড়ো ছিলাম, ভেবেছিলাম বাড়িতেই থাকবো, বেরোনোর কোনো প্ল্যান ছিল না, বাট সাডেনলি ওর মাথায় যখন একটু ক্যাড়া নাড়া পড়ে তখন এমন হয় আর কি। তো হওয়ার পরে আমরা ডিসাইড করি যে আমরা বেরোবো। তো এখন আমরা বেরিয়ে পড়েছি। আজকে আমাদের অ্যাকচুয়ালি আমার মামাতো ভাইয়ের ছেলে হয়েছে, ছেলের আজকে অন্নপ্রাশন, তো সেখানেই যাচ্ছি। ভেবেছিলাম প্রথম যে ঠিক আছে এত দূর যাব শুধু শুধু আজকে উইকেন্ড ইয়ে, তারপর ভাবলাম যে না, নিমন্ত্রণ যখন এসছে, এমনিতেই কমপ্লেইন করি যে নিমন্ত্রণ আসে না, নিমন্ত্রণ আসে না, এখন যখন এসছি তো অ্যাটেন্ড করবো না কেন, তো বেরিয়ে পড়লাম। এখন খুব তাড়াহুড়াই, অনেকটাই দূর, পশ্চিম টিলাক যাবো আমরা,
যেতে হবে অনেক দূর, আর আমরা we are super super late. এখন বাজে 1:30।
Because of him. হ্যাঁ, জাস্ট হ্যাঁ
এখন বাজে 1:30, আমাদের যেতে হবে প্রায় 110 কিলোমিটার।
110 কিলোমিটার। ওখানে এখন শীতকাল, শীতকালে ছোট বাচ্চা অবভিয়াসলি ফাংশন তো আর আমাদের বৌভাতের মধ্যে বিকালবেলা রাত্রে 11টা 12টা অবধি চলে না। যদি ওখানে গিয়ে যদি আমরা দুপুরের খাওয়ার নিমন্ত্রণ আমাদের, যদি গিয়ে খাওয়া দাওয়া যদি নাও পাই, কাউকে দোষ দিতে পারবো না, ওকে দোষ দিতে পারবো, বাড়িতে এসে ওকে দোষ দেবো, ঠিক আছে? তো সবাই মিলেই দেবো, ঠিক আছে? তো এই যে রেডি হলাম, আমি একটা ব্লু কালারের শাড়ি পরেছি আজকে অনেকদিন পর, মানে ব্লু কালারের শাড়ি পরেছি অনেকদিন পর না, মানে শাড়ি পরেছি অনেকদিন পর, সিম্পল সেরেছি। তো চলো যাই, ব্লগটা কন্টিনিউ করব। যদি গিয়ে দেখি বাচ্চাটা ঘুমায়নি, তো দেন ওর সাথে একটু তোমাদেরও পরিচয় করাবো, তোমাদেরকেও দেখাবো। আর যদি কিছু না হয় খেয়ে দিয়ে বাড়ি চলে আসবো। তো চলো যাই, এগোচ্ছি। এখন আমরা অলমোস্ট এসে পড়েছি বাধারঘাট। 1:20-এ বেরিয়েছিলাম, এখন বাজে 1:29, 9 মিনিট হয়ে গেছে। 9 মিনিটে বাড়ি থেকে এতটুকু অব্দি এলাম। চলো এগোই। বাঁধা রাখবো না, চুলটা ছেড়ে দেবো ভাবছি। ইদানিং আমি দেখছি আমি যা কিছুই করি না কেন আমাকে না ভালো লাগে না। ভাবি যে চুলগুলো স্ট্রেট করাবো, কিন্তু চুল স্ট্রেট করালে আবার চুল পড়ার একটা ইয়ে চলে আসবে। তো এখনো চুল পড়ছে, পড়ছে না তো তা না, তখন তো আরো বেশি পড়বে না, সেজন্য আর চুলগুলো স্ট্রেট করাচ্ছি না। আমার একটা অভ্যাস, আমার মুখটাকে না স্ট্রেট চুলে দেখতে দেখতে আমি অভ্যস্ত হয়ে গেছি। এমন ভাবে কার্লি, এমন ভাবে বাউন্স, বাউন্স তো আজকে শ্যাম্পু করেছি বলে বাউন্স এসছে, আর একটু ব্লো ড্রাই করেছি তাই এমনিতে আসে না। যাই হোক, চলো বেরিয়েছি, দেখি কয়টায় গিয়ে পৌঁছাই। মামার বাড়ি যাব, তোমাদেরকে মামার বাড়ি একবারই দেখিয়েছি, যাওয়া হয় না তো বড় হয়ে গেছি, এখন আর যাওয়াই হয় না।
একবার কখন দেখিয়েছো? তখন তুমি ভ্লগও করো।
একবার যখন আমি গেছিলাম তখন ওই আমার জ্যাঠাতো ভাইয়ের বিয়ের সময়
আচ্ছা, মামা বাড়ি থোড়ি না দেখিয়েছিলে?
দেখাইছি, গেছিলাম মামার বাড়িতে। কিন্তু এখানে সন্টুর একটু পুটকু দেখা গেছে দেখা, এটা ব্লগটা তারা ডিলিট করে দিছে 1 বছর পরে।
ভ্লগ ডাউন টার্ন ডাউন হয়ে গেছে। বাহ,
এটাতে কিচ্ছু আসলো না, জাস্ট আমি যে জায়গাটা পুরো ডিলিটও করে দিলাম। কি মানে ইউটিউবের কি যে আজে আজে বাজে জিনিস আমি বুঝি না।
নিউডিটি, নিউডিটি,
ব্যাঙের নিউডিটি, আমি কোনো নিউডিটি দেখাইনি। চাইল্ড অ্যাবিউজ বলে, child abuse, Child abuse ব্লগটা এই কিছুদিন আগে ডিলিট হয়েছে, এই ডিসেম্বর মাসে ডিলিট হয়েছে।
child exploitation. তো তোমার কাছে কি মেসেজ এসেছে ডিলিট হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এক বছর পরে ডিলিট হয়েছে। আর ওইদিকে যাচ্ছি, আস্তে আস্তে রাত হয়ে যাবে ডেফিনেটলি, তো ঠান্ডাও আছে ওই জায়গায়। হালকা একটা চাদর নিয়েছি। অ্যাকচুয়ালি মানে বেরিয়ে যাওয়ার সময় বুঝতেও মানে মনেই ছিল না যে ঠান্ডার দিন কিছু একটা নিতে লাগবে। ঠিক আছে, তাও নিলাম, হাতের কাছে ছিল যেটা ছিল সেটাই নিয়েছি। ভালোই লাগছে কিন্তু আমাকে দেখতে, not bad. Almost এসে পড়েছি মাতার বাড়ি। বাজে এখন 2:30, আড়াইটার উপরেই হয়ে গেছে, 2:34 বাজে। মাতার বাড়ি ক্রস করবো আর 5 মিনিটের মধ্যে। গিয়ে পৌঁছতে পৌঁছতে 3:30 তো ডেফিনেটলি বাজবে। যাই হোক, মাতার বাড়ি ক্রস করছি, তোমরা একটু দর্শন করে নাও। চলো, মাতার বাড়ি আসলে সবাই একটু দর্শন করতে চায় আমি জানি, তো আমরাও যখন ক্রস করি আমিও চেষ্টা করি তোমাদেরকে দর্শন করাতে। যদি ব্যাক করার সময় সময় পাই নিশ্চয়ই মাতাবাড়ি একটু ঢুকবো, হ্যাঁ পাবো, একটা দর্শন করে তারপর যাব। এখন আপাতত বাইরে থেকে তোমরা দর্শন করো। এই যে দেখতে পাচ্ছ মাতার বাড়ির। ফাইনালি 3:30 বাজে। আমি বলেছিলাম যে 3টা 3:30 মানে 3:30টার দিকেই পৌঁছবো। এখনো বাড়ি গিয়ে পৌঁছাইনি, বাট আমরা পিলাক ঢুকে পড়েছি। দেখাই তোমাদের, চলো। এই সেই মামার বাড়ির রাস্তা, কত বছরের স্মৃতি জমে। অনেক বছর মামার বাড়ি আসতেও পারিনি ছোটবেলায়, বাট যখনই এসছি এই রাস্তাটা না খুব ভালো লাগতো। চারদিকে এত সবুজ, এত মাঠঘাট, যে সুন্দর লাগতো দেখতে। এখনো খুব সুন্দর হয়ে গেছে। আগে আর এখনের মধ্যে এতটুকুই ডিফারেন্স, আগে রাস্তাঘাট ভালো ছিল না, বাট এখন রাস্তাঘাট খুব ক্লিয়ার, খুব সুন্দর দেখতে, চারদিকে সবুজ মাঠ। আর এখন তো শীত শেষ হয়ে গেছে, ধান কেটে ফেলেছে সবাই, এই যে পুরো খেরের টাল পড়ে আছে। আমি জানি না তোমরা কি বলো, এমনভাবে বন যখন স্তূপ দিয়ে রাখে আমরা এগুলোকে খের বলি, এগুলো গরু খায় বা হাঁসকে খেতে দেয়।
পিলাক সম্পর্কে কিন্তু আমরা অনেক বইয়ে পড়েছি। পিলাকে অনেক বড় মেলা হয়। এই মেলা কিন্তু নেক্সট 19 তারিখ, জানুয়ারির 19 তারিখ, তারপর 18, 19, 20, এই তিনটা দিন আছে। তোমরা যদি পাও সুযোগ যেও তোমরা। আমিও দেখবো, যদি সুযোগ পাই তাহলে আমিও যাব। তো <clears throat> অলমোস্ট এসে পড়েছি মামার বাড়ির কাছাকাছি। আর চারদিকের পরিবেশটা দেখো, এত শান্ত, এত সুন্দর, এত স্নিগ্ধ, এত মানে মন মতো একটা জায়গা। ছোটবেলায় কত খেলতাম, কত মানে মামার বাড়িতে আসার জন্য কত চিৎকার চেঁচামেচি করতাম যে চলো মামার বাড়ি যাব, মামার বাড়ি যাব। খুব ভালো লাগতো। অ্যাকচুয়ালি সবারই মামার বাড়ি আর দাদুর বাড়ি হলো একটা মানে স্মৃতিচারণের জায়গা। আর বইয়ে তো আমরা সবসময়ই পড়েছি যে পিলাকে অনেক বছর আগের অনেক মূর্তি পাওয়া গেছে। ওই মূর্তির অবশেষ কিন্তু এখনো আছে, টুকটাক এখনো আছে, কিন্তু সব কটা তোমরা এখন আর খুঁজে পাবে না। অনেক কিছু বিলুপ্ত হয়ে গেছে, অনেক কিছু চুরি হয়ে গেছে, আর যে কয়টা আছে সে কয়টা প্রিজার্ভ করে রাখা। আর এখানে কয়েকটা দোকান দেখতে পাচ্ছ, এটা পিলাক বাজার বলে। পিলাক বাজারে আমার মামার একটা দোকান আছে, একটা রাইস মিল আছে, তারপর ধান ভাঙানোর দোকান আছে, একটা মুদি দোকান আছে। তো এই আর কি, সব কিছু মিলিয়েই স্মৃতিচারণ হচ্ছে। অলমোস্ট কাছাকাছি মামার বাড়ি চলে এসেছি আমরা। পৌঁছে গেছি মামার বাড়ির সামনে। এই যে বাড়িটা দেখতে পাচ্ছ, এটাই আমার মামার বাড়ি। চলো ঢুকি। আর এখানে যে ছোট ছোট মন্দিরগুলো দেখতে পাচ্ছ, একটা আমার দিদার মারা যাওয়ার পর সমাধি বানানো হয়েছে, আর একটা আমার দাদু মারা যাওয়ার পর, দুটো সমাধি। এখানকার মানুষেরা এমনভাবেই করে। তো গিয়েই দেখি রিচুয়াল চলছে। এই যে আমার মামা, মামি দাঁড়িয়ে আছে, আর ছোট্ট পুচকিটা, কিছু রিচুয়ালস চলছে, ফটো তোলা চলছে। অনেক লেট করে গেছি তো, আগের সব রিচুয়ালগুলো আমি মিস করে গেছি। তো একটা দুটো রিচুয়াল যাই আছে সেগুলোই দেখতে পেলাম। আর দুপুর দুপুর সময় এত ছোট্ট বাচ্চা জেগে থাকবে থোড়ি, ঘুমিয়ে পড়েছে একদম।
ক্যামেরাম্যান এনে আসিল কিছুক্ষণ আগে, অক্ষর জানি কই গেছে।
আমার মা ওরা ছয় মাসি, সব মাসিদের তাদের ছেলে মেয়ে ভাই বোন সবার সাথে অলমোস্ট সবার সাথেই দেখা সাক্ষাৎ হলো। লাস্ট আমি বসলাম খেতে। আর ওখানে কালকে সারাদিন একদম কারেন্ট ছিল না, প্যান্ডেল করা ছিল, আর একটু অন্ধকার অন্ধকার, একটু দেখে নিও। যাই হোক, মেনুটা আজকে বলে দিই। বাঁধাকপির পাকোড়া ছিল, মুগ ডাল ছিল একদম, আর লেবু, কাঁচা লঙ্কা, তারপর মাছের মাথা দিয়ে, আলু দিয়ে, কড়াইশুঁটি দিয়ে একটা তরকারি ছিল, মাছ ছিল, পাঁঠার মাংস ছিল, দই ছিল, পায়েস ছিল, চাটনি ছিল, আর মিষ্টি ছিল। এই গ্রামের বাড়িতে যেমন মেনু হয় সব সময় তেমনই। সবার সাথে দেখা হয়ে এত ভালো লাগছিল। সৌম্যর তো বিয়ের পরে ফার্স্ট টাইম আমার মামার বাড়িতে যাওয়া। সবাই আমাদেরকে নিয়ে মানে খুব আনন্দ করছিল, মানে সবাইকে দেখে অ্যাকচুয়ালি খুব ভালো লাগছে।
আর এই সেই পুকুর ঘাট যেখানে আমরা অনেক ছোটবেলায় যখন মামার বাড়িতে ঘুরতে আসতাম সবাই বসে চা খেতাম সকালবেলা, বিকালবেলা টিফিন করা হতো আমাদের। তো এখন আর এই পুকুর ঘাট সেই পুকুর ঘাট নেই যেখানে বসে আড্ডা মারা যাবে, মানে কাদায় নোংরা হয়ে গেছে, পরিষ্কার করা হয় না, একটা সাইডে পড়ে গেছে পুকুরটা। কিন্তু হ্যাঁ, স্মৃতি তো স্মৃতিই থাকে, স্মৃতি কি আর কখনো পুরনো হয়? সে তো সবসময় নতুনই থাকে। আমাদের মামার বাড়িতেই দুটো পুকুর ছিল, মাঝখানের এই রাস্তাটা গিয়ে ওই পারে যাওয়া যায়, ওই পারেও আমার মামা ওদের অনেক জমি টমি আছে। সৌম্যর এই জিনিসটা খুব মনে ছিল। একবার বিয়ের আগে ওকে নিয়ে মামার বাড়িতে এসেছিলাম ঘোরার জন্য, তখন এদিক দিয়ে গিয়ে ওই পাশেও গিয়েছিলাম। ও আমাকে বলছে চলো ওই দিক দিয়ে যাই, বাট আমার যেতে খুব ভয় লাগছিল, অভ্যাস চলে গেছে তো, যে আল বলে এটাকে, আলে আলে হাঁটা। আমার খুব ভয়ে ভয়ে আমি রাস্তাটা ক্রস করছিলাম। পুকুরে পড়ে যাই, শাড়ি নিয়ে পুকুরে পড়ে গেলে মানে মান সম্মান পুরো জলে মিশে যাবে।
এখানে আগে বাঁশ বাগানটার এদিকে আগে আমরা লেট্রিন আছিল। শীতকালে তো সাপ খোপ তো কিছুই থাকতো না। অক্ষণ বললাম এলাম দিরিম দিয়ে।
এই জায়গাটা মনে আছে,
এই জায়গাটাতে তুমি আইসলা। এই গ্রামের পরিবেশটা না আমার খুব ভালো লাগে, আসতে পারি না তো।
এক পরস্ত ধান কাটার পর এখন হচ্ছে আরেক পরস্ত ধানের প্রিপারেশন। এখানে ছোট ছোট ধান গাছ লাগানো হয়েছে, এগুলো যখন বড় হবে এবার খেতে গিয়ে পোতা হবে। এই দেখতে দেখতে আজকে সারা দিনটাও কেটে গেল, কি সুন্দর গ্রামের পরিবেশটাই অন্যরকম হয় বলো। আর এতক্ষণে আমি এই পুচকিটাকে একটু কাছে পেলাম, এরই আজকে অন্নপ্রাশন ছিল। কি ছোট্ট দেখতে পেরেছো, একদম গুটুলি, গুনগুনটাও এমনই ছিল। এখন দেখতে দেখতে বড় হয়ে গেছে, এত টেকনা হয়ে গেছে, পাকা হয়ে গেছে, এও কিন্তু এমনই হয়ে যাবে আস্তে আস্তে।
আজকের ব্লগটা এতটাই ছোট হয়ে গেছে। গেছিলাম তো মামার বাড়িতে, মামার ভাই মানে মামার তো ভাইয়ের ছেলের অন্নপ্রাশনে, বাট ওখানে গিয়ে সবাইকে পেয়েছি, তো কথাবার্তা বলতে বলতে না ভিডিওই করা হয়নি আমাদের। তো যাই হোক, তোমরা দেখে নিও, একদমই কিছু দেখাতে পারিনি, অনেক কিছু দেখানোর ইচ্ছে ছিল, একে তো এখান থেকে লেট করে বেরিয়েছি।
একটু ওখানে ঘোরারও ইচ্ছে ছিল, কিন্তু ঘুরতে পারিনি, অন্ধকার হয়ে গেছে। অনেক কিছু দেখানোর ইচ্ছে ছিল, দেখাতে পারিনি, অন্ধকার হয়ে গেছে। এখন 10:30টার মতো বাজে, 11টা বাজতে পারে, জানি না। অনেকক্ষণ রেস্ট করেছি, এখন হালকা হালকা একটু খিদে পেয়েছে। বাড়িতে এসে এই যে এটা কি
Pan fried pork momo.
Pan fried pork momo, দেখে এত ডিলিশিয়াস লাগছে। কোথেকে এনেছো? Delight food,
হুম।
খুব ভালো খেতে। দিনটা আজকে একদম সিম্পল ছিল। সকালবেলা শনিবার ছিল, সকালবেলা ঘুম থেকে উঠে কোনো কাজ টাজ ছিল না, বেড়ালাম, মামার বাড়ি গেলাম, খাওয়া দাওয়া করলাম, বাড়ি এলাম, এখন আবার বসে খাচ্ছি। তো আমার উইকেন্ডগুলো না টুকটাক এমনভাবেই যায়। তো যাই হোক, আজকে ছোট্ট ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট বক্সে জানিও। কালকে সকালে আমাদের আবার অন্য প্ল্যান আছে, যেটা কালকে সকালে তোমরা দেখতে পাবে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি, দেখা হচ্ছে আমার অন্য আরেকটি ব্লগে। Till then tata, bye bye, good night, ভালো থেকো তোমরা সবাই। আর এটা আমি শেষ করি, টাটা।